দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শনিবারে এখানে হাট বসে আর কাহারোল উপজেলায় অবস্থান এই হাটটির। আমরা শুনি একটু ভাইয়ের কাছ থেকে। ভাই কয় দাঁত এটা?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। বাচ্চাটা হচ্ছে আড়িয়া।
বাচ্চা আরিয়া,
দুধ কেমন হবে?
দুধ আপনার বিশ বাইশ আছে ভাই।
বিশ বাইশ। কত চাইছেন?
দাম রাখছি দুশো চল্লিশ,
দুশো চল্লিশ। কত উঠছে দাম?
দাম বলতেছে একশো নব্বই,
একশো নব্বই। কেমন টার্গেট কেমন?
দুশো পার করে হলে দিয়ে দিবি।
দুশো পার। দুশো পার করে হলে উনি এটা দেবেন।
বাকি তো
এটাকে কিনলেন নাকি ভাই? হ্যাঁ, কে কিনলো? আপনি কিনলেন? কত দিয়ে কিনলেন ভাই? বড় ভাই কত দিয়ে কিনলেন? হ্যাঁ, পাঁচপান্ন পড়ে গেছে। বয়স কয় দাঁত এটার? আট দাঁত। আর দুধ কতটুকু হবে বলছে? চোদ্দ পনেরো। একশো পাঁচপান্ন পড়ে গেছে। বাছুরটা হচ্ছে বেটি বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছো? কার সঙ্গে? বেটার সঙ্গে? ও তো পালাইলো। কথা এটা আপনার? ক হ্যাঁ ক কছে
তো বলছি তো আপনার এর পাশে হবে না,
কোনটার পাশে ভাই? দেড়শো না উপর হবে না।
দেড়শোর পাশে হবে না।
বয়স কয় দাঁত?
চার দাঁত, আরিয়া বাচ্চা,
চার দাঁত। বেটি বাচ্চা, আরিয়া বাচ্চা। আর দুধ কতটুকু?
দুধ বারো।
বারো। বারো। কয় দাঁত?
এটা নতুন জন বয়স,
নতুন জোয়ান বয়স,
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। দুধ কেমন?
দুধ আছে দুইবারে চোদ্দ,
দুইবারে চোদ্দ। কত এটা দাম রাখেছেন?
দাম চাইছে একশো আশি,
একশো আশি। কত কছে?
দেড়শো পর্যন্ত দাম উঠছে।
দেড়শো পর্যন্ত দাম আছে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এই তো। হ্যাঁ, বেচছে বেচছে বাচ্চি। আর বাহ, দুই দাঁত বয়স। দুধ কেমন? চোদ্দ লিটার। দাম কেমন রাখছেন? এক লক্ষ পঞ্চাশ। পাইছেন দাম? পাইছেন? কত? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ।
না রে, দেখবেন দেখেন বাচ্চা ভালো
বারো লিটার দুধ, ছ হাজার থেকে জোয়ান হচ্ছে।
হ্যাঁ ভাইয়া,
আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা ভাইয়া, সার বাচ্চা আড়িয়া। দেখেন না রে, দেখেন এই না রে, না ওটা ভাইয়া, না দেখ না রে, চামড়া দিয়ে দিব, চামড়া
না লাগবে না রিটি। কত আছে ভাই?
কি ভাইয়া, দেড়শো ভাঙিয়া আছে ভাইয়া, দেড়শো পাওয়া যায়
কত? দেড়শো।
ভাইয়া। দেখেন দেখেন
দেড়শো। হুম, কোনটা কোনটা?
এইটা আর ওইটা একটা আছে, বাইরে একটা আছে ভিতরে।
হুম, বেটি বাচ্চা, বয়স কি? ছয় দাঁত। দুধ কেমন?
দুধ আছে দুইবারে সতেরো আঠারো।
সতেরো আঠারো। তো কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে দুইশো,
দুশো। কত আছে?
দাম বলতেছে ষাট ষাট ভাঙে,
ষাট ষাট ভাঙে। তা কেমন টার্গেট কেমন?
টার্গেট সত্তর পঁচাত্তর হলে বিক্রি।
সত্তর পঁচাত্তর।
বস, এটা সুন্দর করে মোবাইল নাম্বার টাম্বার নিয়ে এটা ভিডিও দেন।
হুম, কোনটা?
এটা ঠান্ডা মান্ডা খাচ্ছি আমি, এটা আমাকে হাইলাইট করে দেন একটু।
এইটা? এইটা? আচ্ছা,
দেখেন
হ্যাঁ, চার দাঁত,
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা,
দুধ আছে ভালো, দুধ আছে চোদ্দ পনেরো দুধ আছে।
চোদ্দ পনেরো।
এই যে মোর ভাগ্নেটা
প্রথম বাচ্চা, চাম টাম পাতলা একেবারে, ভালো জাতের বাচ্চা।
হ্যাঁ,
দেখেন বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। কদিন বয়স বাচ্চাটার?
বাচ্চার বয়স সাত দিন হলো।
সাত দিন।
কত চাইছেন?
দাম চাচ্ছি দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। কত বলতেছে দাম?
দাম বলতেছে ষাট হাজার, পঁয়ষট্টি হাজার।
তো টার্গেট কত ছিল?
টার্গেট তো আমাদের আছে নব্বই হাজারে ছাড়ে দেবো।
নব্বই হাজার হলে ছাড়া দিবে। চার দাঁত বয়স, বকনা বাচ্চা, প্রথম বিয়ান।
দুধে ভালো, আমরা ব্যবসা করি, আমরা প্রতি হাটে থাকি এখানে।
প্রতি হাটে থাকেন?
জি
মানে বাড়িতে গরু আছে?
জি, বাড়িতে বাড়িতে আমরা বাড়িতে গরু বেচা কেনা করি, হাটেও আসি। বাড়িতে বড় গরু সব হাই কোয়ালিটি।
High quality?
জি, বাড়ি আমাদের হাওড়া ডিস্ট্রিক্ট, রানীশংকৈল থানা।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার? ও রানী সংকলে।
জি
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ব্যাপারই আছে তো ওইখানকার?
জি জি, আছে আছে, ওখানে গরু আছে আপনার প্রচুর গরু।
অনেক আছে। কেমন গরু আছে?
ওখানে আমাদের একটা গরুর দাম দিচ্ছে দুই লাখ নব্বই হাজার টাকা, হাই কোয়ালিটি। একটা আছে তিন লাখ টাকা।
আচ্ছা, সব বড়।
বড় গরু সব, এগুলো দাঁতের গরু, প্রথম বিয়ান, শৌখিন গরু সব।
প্রথম বিয়ান।
জি
আচ্ছা আচ্ছা, নাম্বার আছে বলেন তো।
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে। আমি zero one seven zero nine six nine five one nine four, এই নাম্বার যোগাযোগ করলে যে কোনো গরু পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, one nine four, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার যে কোনো গরু পাবে।
জি আচ্ছা, ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, দুধের গরু, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। কে কি অবস্থা
আছি আলহামদুলিল্লাহ ভালো।
গরুর? কি অবস্থা হচ্ছে?
গরু বেচা কিনা হচ্ছে আলহামদুলিল্লাহ।
কি বাড়িতে গরু আছে?
বাড়িতে নম্বরই গরু আছে।
নাম্বারই কি রকম নাম্বারে?
হ্যাঁ, আঠাশ উনত্রিশ কেজি দুধের গরু।
আঠাইশ উনত্রিশ, বয়স
মোবাইল নিয়ে দেখেন, বয়স হলো কেবল ছয় দাঁত।
ছয় দাঁত।
ছয় দাঁত।
আর কত নম্বর বিয়ান?
এটা বিয়ান আমার কাছে দ্বিতীয়।
দ্বিতীয়। তোর কাছে দ্বিতীয়?
আমার কাছে দ্বিতীয়।
আর
আমি আরেক বাচ্চা আনছি, এটা দ্বিতীয়। এই যে গরু দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখি
এই গরু।
এটা
হ্যাঁ, এইটা আমার, হ্যাঁ, আমার সাথে দেখা, আমার বাসায় আসে দেখে শুনে নিতে পারবে।
দেখে নিতে পারবে তো নাকি? আচ্ছা, মোবাইল নাম্বারটা বল।
আমার বাসা হলো ঠাকুরগাঁও Bhulli, zero one seven two one seven eight nine five four zero.
হুম হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, কিনতে চাইলে আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।